ট্রেন জার্নি আমরা প্রায়ই করে থাকি, আর ভারতের রেল ব্যবস্থার উপর নির্ভর করে রয়েছে ভারতের প্রচুর মানুষ। রেলগাড়ি করে আমরা আমাদের গন্তব্য থেকে ছুটে যাই ধুধু মরু প্রান্তর এবং শ্যামল বনানীর মধ্য দিয়ে। গভীর অন্ধকারকে ভেদ করে অরণ্যের মধ্য দিয়ে যখন ট্রেন ছুটে যায় এবং কোনো যাত্রী যদি সেই রাতে নিশ্চিন্তে ঘুম দেন এবং সেই ঘুমই যদি হয় তার জীবনের শেষ ঘুম, অথবা সেই রাত্রের স্মৃতি যদি সারা জীবন তাকে কাঁদায়, তার থেকে দুঃখজনক বিষয় জীবনে আর কিছু হয় না। এমনই একটি দুঃখজনক বিষয় আমাদের পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া সবচেয়ে বড় রেল দুর্ঘটনা। সারা ভারতবর্ষে ঘটে যাওয়া বেশ কয়েকটি বড় রেল দুর্ঘটনার মধ্যেও এটিকে ধরা হয়। আজ থেকে পনেরো বছর আগে ঘটে যাওয়া পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনার কথা আমি বলছি। বর্তমানে সেই রেলের বগিগুলো কিভাবে ওখানে পড়ে আছে এবং এর সাথে জড়িত কত ইতিহাস, কত বেদনাময় স্মৃতি আজ সেখানে উপস্থিত, তারই একটি বিষয় ছোট্ট খণ্ডচিত্রের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করলাম।
নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি উপস্থিত রয়েছি আমার বাড়ি থেকে প্রায় দুশো আটান্ন কিলোমিটার দূরে। আমার বাড়ি থেকে বাইক নিয়ে আজকে এসেছি দুশো আটান্ন কিলোমিটার দূরে আজ থেকে পনেরো বছর আগে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ট্রেন দুর্ঘটনার স্থানে। আমি চলে এসেছি জ্ঞানেশ্বরী এক্সপ্রেস যেখানে দুর্ঘটনা হয়েছিল ঠিক সেই জায়গায়, ঝাড়গ্রামের সরডিহি স্টেশনের ঠিক পাশেই। আজকে ঘুরে দেখাবো এই স্টেশনের যে ট্রেন দুর্ঘটনা হয়েছিল সেই ট্রেন দুর্ঘটনার কাহিনী এবং কেন হয়েছিল, এখন পনেরো বছর পরেও সেই ট্রেনগুলো এখানে কী অবস্থায় পড়ে রয়েছে এবং এর সঙ্গে যে একটা অলৌকিক কাহিনী জড়িত রয়েছে সেগুলো আদৌ সত্য কিনা, সমস্ত কিছুই। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
এইখানে যদি আপনারা রেলপথের মাধ্যমে যেতে চান তাহলে আপনাকে নামতে হবে ঝাড়গ্রামের দুটো বা তিনটে স্টেশন আগে খেমাশুলি বা সরডিহা স্টেশনে। ওইখান থেকেই আপনি রেল লাইন পথ ধরে এগিয়ে যেতে পারেন। আমরা যেহেতু বাইকে গেছিলাম তাই আমরা সরডিহা স্টেশন পেরিয়ে রাস্তা থেকে ডান দিকে বাঁক নিয়ে এইরকম জঙ্গলের পথেই যাত্রা করেছিলাম। লাল মাটির জঙ্গলের পথ এবং চারিপাশে সোনাঝুরি এবং শালের জঙ্গল।
আমরা এখন রয়েছি সোনাঝুরি গাছের জঙ্গলের মধ্যে দিয়ে। সোনাঝুরি গাছের জঙ্গলের মধ্যে দিয়ে খুব সুন্দর মনোরম পথ, সেই পথ ধরে বাইক চলছে জেনারেলি, মানে এই রকম পথ আমি দেখাচ্ছি, এই রকম পথ, এর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। জ্ঞানেশ্বরী এক্সপ্রেস যেখানে পনেরো বছর ধরে পড়ে রয়েছে তার দেহাংশ সেই দিকে। তো এখনও আর কিছুটা যেতে হবে, গিয়ে তারপর আমরা একদম অ্যাপ্রোপ্রিয়েট সেই জায়গাতে পৌঁছাতে পারবো। কাকু, ওই যে জ্ঞানেশ্বরী ট্রেনটা হয়েছে না, ওটা কোন দিক থেকে যাব?
তোমরা উল্টা দিয়ে আসবে, এই রোডটাই যেতে হতো।
মেন রোডে,
এই রোডটাই গেলে সামনে ফটক আছে, ফটকের সামনে।
ফটকের সামনে?
ফটক থেকে ফটক থেকে এইদিকে একটা রেল লাইন ধারে রাস্তা আছে,
ও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফটকটা ফটক পেরাবে না, তার এই পাশে বাঁয়ে রাস্তা, রেল লাইনের ধারে আলেই এই জিনিসটা সামনে।
মানে আরও আমরা ওই দিকে যাবো তাই তো?
না কোথায়?
পিচের পিচের রাস্তা ধরেই যা।
না না, পিচের রাস্তা ধরবে কেন?
পিচের রাস্তাটাই বললেন,
এই যে রোডটা ছাড়লে, এই রোডটা ছাড়ে না, পিচটা এই যে ছাড়ে না, এইটা থেকে এইদিকে যাবে, এইদিকে এইদিকে যাও, যাও না তুমি, এই সামনেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে গেলে তুমি মাঠে মাঠে কোথায় যাবে, জলে কাদায়, তাহলে সামনেই বটে তো, এটা দিয়ে যাওয়া হবে তো সামনে বটে তো, জলে কাদায় হবে।
ও
এটা মেন রাস্তায় গেলে সামনে হবে।
আচ্ছা, ওই আরেকটা কথা, ওইখানে তো অনেক বছর আগের ঘটনা,
হ্যাঁ, ওই পনেরো হয়ে গেল।
পনেরো বছর আগের ঘটনা। তো ওইখানে অনেকে শুনেছি যে রাত্রিবেলাও কেউ যায় না ভয়ে।
হুম, অনেক লোক যায় না তো ভয়ে।
আচ্ছা, তাহলে আমরা পেছন দিকে আবার চলে যাব।
পেছন থেকে যাও না, মেন রোডে দেখে রেল গেট আছে, রেল গেট পারাবে না, রেল গেট পারালো, পারাতে পারো, পারালো তুমি সেই পাশে রেল গেটে সেই পাশে রাস্তায় যাবে কিনা, বগিগুলো পড়ে আছে দেখতে পাবে তো তুমি যখন রেল গেটকে গেলে। ওই যে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
জঙ্গলের মধ্যে মোবাইলের টাওয়ার পাওয়া যায় না, আমাদেরও একই অবস্থা হয়েছিল। তাই এই জঙ্গলের মধ্যেই আদিবাসী মানুষগুলোর সাথে জিজ্ঞাসা করতে করতে আমরা সঠিক জায়গায় পৌঁছানোর চেষ্টা করছিলাম।
কাকু, ওই জ্ঞানেশ্বরী যেটা, জ্ঞানেশ্বরী ট্রেন, আমরা সোজা উঠে ডান দিকে যাব,
হ্যাঁ, না না, এ বাঁদিকে যাও, জ্ঞানেশ্বরী
বাদিকে
বাঁদিকে যাব?
জ্ঞানেশ্বরী যাবে ওখানে।
হ্যাঁ
ওই আচ্ছা যাই হোক, ওটা সোজা যাও, ওই রেলগেটের বাঁ ধারে দেখবে ঘর আছে একটা, একটা লাইন ধারে একটা, ওই ওই ওইখানটা
হ্যাঁ।
সোজা গেলেই তো রেলগেট পাবে, রেলগেট পাইলেই তো
গেলেই। হ্যাঁ,
ওই পিচের রাস্তাটা ধরবো তাই তো?
বান হবে।
না না, পিচে, হ্যাঁ পিচের রাস্তাতে চলে যাও, ওই রেলগেটের দেখবে পেরায় যায়, আর ওই বাঁয়ের দিকে ভালবে, এইদিকে করে ভালবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো অনেকদিন আগের ঘটনা,
হ্যাঁ, অনেক দিন আগের ঘটনা, ওখানে তো আর অনেক কিছু আছে।
অনেক কিছু আছে তো।
হ্যাঁ,
আর এমন অনেকে বলে যে ওখানে নাকি রাত্রিবেলা যাওয়া যায় না, মানে একটা ভৌতিক ভৌতিক ব্যাপার রয়েছে,
ও ওয়াগন ফেলা টেলা আছে। হ্যাঁ,
হ্যাঁ
সেরকম কিছু
ভৌতিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে?
ওখানে। হ্যাঁ, ভৌতিক
আছে।
বলে তো ভয় দেখায়, আমরা তো কোনোদিন আমাদের জমিন আছে ওই পাশে যাই, আমরা তো কোনোদিন ভয় পাই না।
আমরা তো কোনোদিন
ও আপনাদের জমি রয়েছে তাই তো?
সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে রাত্রিবেলায়?
রাত্রিবেলা আর কে যাচ্ছে
ও, মানে এমনি ভূতের ভয় ফয় ওখানে রয়েছে তাই তো?
না, এখন ভূতের ভয় নাই, ওখানে ঘর করে আছে লোক।
আছে।
থাকে।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে গিয়ে।
যাও না রেল গেটে।
আমরা চলে এসেছি পুরোপুরি এই জায়গাটায়। ট্রেনগুলো লাইনের পাশেই, লাইনটা ওপাশ দিয়ে গেছে, লাইনের পাশেই এরকমভাবে পড়ে রয়েছে। এখন আকাশটা মেঘলা হয়ে আসলো, আর আকাশ মেঘলা হয়ে আসাতে একটু কালো কালো লাগছে। এই ট্রেনটা পুরো যাত্রীবাহী ট্রেনের একটা বগি, একটা কামরা, তিনটে কামরা রয়েছে যাত্রীবাহী ট্রেনের, একটা দুটো আর ওদিকে একটা। আর এইখানে
স্লিপার ক্লাস এটা বলে দে।
স্লিপার ক্লাস তো অবশ্যই, কিন্তু ব্যাপার হচ্ছে ওঠা যাবে কি, পুরো রাস্ট হয়ে গেছে, মানে জং ধরে গেছে এই অংশটা। এখানে একটা বগি রয়েছে। আচ্ছা শান্তনু ওখানে উঠবে, একটু কেয়ারফুলি উঠিস, এখন বৃষ্টির সময় সাপটপ থাকতে পারে ভেতরে।
ডিসক্রিপশনটা ঠিক করে দে।
ও এখন ভেতরে উঠছে। এইখানে নিচের পাদানিটা পুরোপুরি নেই, ও ভেতরে ভেতরে উঠলো। এবার আমি উঠে দেখাচ্ছি আপনাদের, এইটা পুরো জং ধরে গেছে, এতটা দূরে পা দিয়ে এরকমভাবে উঠতে হচ্ছে। আর ভেতরে সাপ কূপ থাকতেই পারে। কি অবস্থা, উপরে বাইরে পায়খানা বাথরুমের এইখানটায় এই অবস্থা, আর এখানে পুরো ভেঙে পড়ে রয়েছে।
আমি কিছু বলবো।
আর এই অংশগুলো প্লাইউড উঠে গেছে। আর এখানে স্লিপার ক্লাস, এটা হচ্ছে এই তো একটা সিট, এই যে কি অবস্থা হয়ে গেছে। এই মর্মান্তিক কাহিনী মনে পড়ছে না? আর কেমন অনুভূতি হচ্ছে তোর?
খুব মানে বাজে অনুভূতি হচ্ছে। এখানে দেখলেই বোঝা যাবে যে ট্রেনটিকে কিভাবে বিস্ফোরণ ঘটানো হয়েছে। যে এই পাশে দেখলে কাঁচগুলোকে কিভাবে ভেঙে গিয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এখনো পর্যন্ত এখানে কাঁচ ভেঙে পড়ে রয়েছে, এখনো পর্যন্ত কাঁচের টুকরোগুলো ভেঙে পড়ে রয়েছে এখানে।
এবং তখনকার সেই পরিস্থিতি দেখলে বোঝা যাবে যে মানুষ কীরকম হাড়হিম করা পরিস্থিতির মধ্যে ছিল। উপরে যে যে লাইটগুলোর যে বাতি স্তম্ভর যে ইয়েটা ছিল সেটা কিভাবে চারিদিক থেকে খুলে খুলে ঝুলে পড়ে রয়েছে।
খুলে নিয়েছে প্রত্যেকটা, একটা একটা লাইট নেই এখানে। এখানে যেগুলো রড লাইট থাকে, এখানে যে লাইটগুলো থাকে বা ফ্যান, এখানে ফ্যান থাকে, সেই ফ্যান অংশগুলো পুরো খুলে নিয়েছে। হয়তো পরবর্তীকালে কেউ খুলেছে বা রেল কর্তৃপক্ষ খুলেছে, এটা হতে পারে। আর কি বাজে অবস্থা ট্রেনের সিটের। তো এই অংশটায় বিস্ফোরণ যেটা হয়েছিল, আগুনে পুড়ে সিটের ওপর যেই ফোমের অবস্থানগুলো থাকে সেই ফোমগুলো এরকমভাবে চিপকে এই অবস্থায় হয়ে দাঁড়িয়েছে। আমরা ভেতরে ঘুরছি, কিছুর একটা টিক টিক করে দাগ শুনতে পাচ্ছি, এবার ভয়ও লাগছে। এখানে হচ্ছে এইরকম অবস্থায় ও যাচ্ছি হেঁটে। আমরা এখনও ট্রেন জার্নি করি মাঝে মাঝে, মাঝে মাঝে না, ভালোই ট্রেন জার্নি করা হয়। কিছুদিন আগেও ট্রেন জার্নি করা হলো নর্থ বেঙ্গলে, তার আগে ট্রেন জার্নি করা হলো নর্থ ইস্টে। সত্যি ভয়াবহ একটা বিষয়, ভয়ও লাগছে।
এই অংশগুলোয় পা দিলে ভেঙে যাচ্ছে, ভেঙে ভিতরে ঢুকে গেছে। এখান থেকে যদি পোকামাকড় বেরোতেই পারে, না বেরোনোর কোনো ব্যাপার না, থাকতেই পারে পোকামাকড়। এখানে একটা বগি শেষ হয়ে গেল, আর এখান থেকে নেমে আমাদের আবার নিচে যেতে হবে। কি বাজে অবস্থা, ওপরের এই অংশগুলো পুরো পুরো এই অবস্থায় হয়ে গেছে, আর এখান থেকে প্লাই ঠাই তুলে নিয়ে পরে চলে গেছে, এরকম একটা কিছু হবে। পুরো লোহার বডি। আচ্ছা, এখান থেকে এখন আমরা নামবো, সাবধানে নামতে হবে, সাবধানে নাম। আমরা একটা বগি ঘুরলাম, একটা বগি বগি এক্সপ্লোর করলাম। এখানে মানে যাত্রাবাহী ট্রেনের আরও অনেকগুলো বগি পড়ে রয়েছে, খুব বাজেভাবে পড়ে রয়েছে।
ছিটকে পড়ে চলে এসছে সব, কোনটা ওদিকে গেছে কোনোটা এদিকে গেছে।
পাশে ট্রেনগুলো পড়ে রয়েছে, আর লাইন থেকে নতুন ট্রেন যাচ্ছে যেমন হয়।
ওই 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 ওইখানে নিয়ে আমি একটা কথা বলবো।
পনেরো বছর ধরে পড়ে থাকায় ট্রেনের পাশে এই যে উইক দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সাপের গর্ত, এগুলো সাপের গর্ত কিন্তু উই এর মতো দেখা যাচ্ছে। উইয়ের মধ্যেই, উইয়ের ঢিবির মধ্যেই সাপের গর্ত থাকে, এই সাপ থাকে, ওর জন্যে এই অবস্থা। আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি আপনাদের কি অবস্থা হয়ে গেছে ট্রেনের পাশে, পুরো এরকমভাবে উই বা সাপ যাই বলুন না কেন, উইয়ের বাসার মধ্যেই বা উইয়ের ঢিবির মধ্যেই, গর্তের মধ্যেই সাপ বস বসতি স্থাপন করে। সাপ জেনারেলি গর্ত করতে পারে না, ওর জন্য ইঁদুর বা উইয়ের গর্তের মধ্যেই বাস করে। তো এখানে কি রয়েছে সেটাই হচ্ছে প্রশ্ন। ভয়ও লাগছে, এখানে কেউ নেই কিন্তু, আশেপাশে কেউ নেই। অনেকক্ষণ ধরে আমরা বাইক নিয়ে আসলাম, এসে বাইক রেখে হেঁটে হেঁটে আসলাম, এখানে আশেপাশে কেউ নেই। আমরা একটা ভুল জঙ্গলের রাস্তায় ঢুকে পড়েছিলাম, সেখানে কয়েকজন ব্যক্তি ছিল, তাদের কাছে শুনেছিলাম এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের বিষয় নিয়ে, যে ভৌতিক ব্যাপারটা রয়েছে সেটা নিয়ে। তারা বললেন যে এখানে এখন বসতি স্থাপন করে কিছু মানুষ, তবে এখানে আমি এখনও একজন মানুষকেও দেখছি না। আরও একটা ট্রেন আসছে পেছন থেকে, বেশ ব্যস্ত লাইন এটা, অনেক ট্রেন যাচ্ছে আসছে, এরকম হতেই আছে। বিস্ফোরণের তীব্রতা এত ছিল, দুটো ট্রেনের মধ্যে যেই অংশটা জুড়ে রাখে, যে অংশটাকে বলা হয় কাপলিং, তাই তো?
হুম হুম
কাপলিং বলা হয়, আমি জানতাম না, বললো। সেই অংশটা এরকম খুলে চলে এসেছে। এটা হচ্ছে একটা বগি, এটা হচ্ছে আরেকটা বগি, এটাও সোজা হয়ে এখনও দাঁড়িয়ে আছে, তবে একটা উল্টে গেছে, সেটার দিকেও যাওয়ার চেষ্টা করব।
জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনা সম্পর্কে প্রায় অনেকেই জানেন। আজ থেকে পনেরো বছর আগে দু হাজার দশ সালে এই ঘটনাটা হয়েছিল। মোটামুটি আঠাশে মে হয়েছিল, দু হাজার দশ সালের আঠাশে মে। আজ দু হাজার পঁচিশ সাল, প্রায় পনেরো বছর পার হয়ে গেছে। প্রায় পনেরো বছর না, পনেরো বছর পুরোপুরি পার হয়ে গেছে, ষোলো বছরে মানে পার দিয়েছে আর কি। এখন এই অবস্থা, আমি যে কথা বলছি এখান থেকে পুরো এই দরজায় ইকো হয়ে কিন্তু আবার শব্দগুলো শোনা যাচ্ছে। যাই হোক, ট্রেনগুলো ভাঙার অবস্থা আপনাদের দেখাই, এর সাথে সাথে বলি যে মানে বিষয়টা কি হয়েছিল। মানে দু হাজার দশ সালের আঠাশে মে, এটা তখন ছিল মেদিনীপুরের আন্ডারে। এখানে মোটামুটি তিনটে বগি লাইনচ্যুত হয়েছিল। এই লাইনচ্যুত বগিগুলোতে একটা মালগাড়ি এসে ধাক্কা মেরেছিল। এখানে একশো একচল্লিশ জন, যেটা তথ্য অনুযায়ী বলছে একশো একচল্লিশ জন এর প্রাণহানি ঘটে ঘটেছিল বা দুশো জনের বেশি আহত হয়েছিল। মানে এই যদি প্রেক্ষাপট বলা যায় বা ঘটনা বলা যায়, তখন সেই সময় দু হাজার দশ সালে পশ্চিমবঙ্গে ছিল সিপিএম শাসক, কমিউনিস্ট পার্টির শাসক। আমি এই অংশটা দেখাই আপনাদের, বলি একটু দেখুন। ভারতের কমিউনিস্ট পার্টি এই অঞ্চলে চার দিন বন্ধ ঘোষণা করেছিল। মানে চার দিন বন্ধ ঘোষণা পড়া করার প্রায় নব্বই মিনিট পরে এই দুর্ঘটনা ঘটে। এই সপ্তাহটিকে এই দুর্ঘটনার জন্যই বলা হয় কালা সপ্তাহ। তখন রেলমন্ত্রী ছিল আমাদের বর্তমান যে মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা ব্যানার্জি, তখন ছিলেন রেলমন্ত্রী। তিনি বলেছিলেন এটা মাওবাদী হামলা হতে পারে। তবে পরবর্তীকালে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, তদন্ত হয়েছে, অনেকে ধরা পড়েছেন। এই হচ্ছে অবস্থা। আরেকটা কথা, জ্ঞানেশ্বরী এক্সপ্রেস সম্পর্কে তো আমরা জানি, জ্ঞানেশ্বরী জ্ঞানেশ্বরী বলি, এর পুরো নাম হচ্ছে হাওড়া কুরলা। এটা হাওড়া থেকে মুম্বাই যায়। Howrah Kurla Lokmanya Tilak Gyaneshwari super deluxe express, এটাকে বলা হয় জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। যখন ঘটনাটা হয়েছিল এখানে ছেচল্লিশ সেন্টিমিটার পাতি পাওয়া যাচ্ছিল না। তখন তথ্য দেওয়া আছে গুগলে একরকম, তবে আমরা জানি একরকম, যেহেতু আমরা পশ্চিমবঙ্গের মানুষ। তখন খগেন মাহাতোকে গ্রেপ্তার করা হয়েছিল। সিধু কানু গণমিলিশিয়া এই একটা যে পার্টি রয়েছে তাদের যে নেতা ছিল তারা, পরে মাওবাদী সংগঠন এটা স্বীকার করেছিল। পরে আরও অনেককে ধরা হয়েছে, আপনারা জানেন, অনেকে জেলও খেটেছেন, পরে বেরও হয়ে গেছেন এবং আস্তে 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 আবার স্বাভাবিক ছন্দে ফিরে এসছে এই জায়গাটা। তবে যদি আমরা আজ থেকে পনেরো বছর আগে বা পনেরো বছর পিছিয়ে যাই, এখানে দেখুন পুরো চাকাগুলো পড়ে রয়েছে, পুরো নিচের অংশটা আলাদা হয়ে গেছে। কত বড় বিস্ফোরণ হয়েছিল। আর তখন মাওবাদীদের কাছে কিন্তু যথেষ্ট অস্ত্র এসব ছিল, এখন যেটা নেই। এইখানে পুরো ভেঙে ভেঙে পড়ে রয়েছে, নিচের অংশটা পুরো আলাদা হয়ে গেছে, ওপরের অংশটা আলাদা হয়ে গেছে। এরকম বাজে অবস্থায় পড়ে রয়েছে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের দেহাংশ বলা যায় একে।
কি বাজে অবস্থা, নিচের অংশ ওপরের অংশ পুরোপুরি আলাদা। আপনারা দেখুন, ভাবুন, তখন সেই সময় যেই মানুষগুলো এর মধ্যে ছিল, সেই স্বপ্নের যাত্রা করছিল, তাদের অবস্থা কি হয়েছে। তিনটে কামরা বলছি ক্ষতিগ্রস্ত হয়েছে এক জায়গা থেকে তথ্য নিয়ে, তবে আমার মনে হচ্ছে অনেকগুলো কামরাই পুরো লাইনচ্যুত হয়ে গেছিলো। আর যদি বিস্ফোরণে উড়ে যায় তাহলে কি মারাত্মক অবস্থা হয়েছিল। এত ভারী ট্রেন এই গতিতে যাচ্ছে, সেও বিস্ফোরণে উড়ে গেছে। মানে কীরকম উন্নত ধরনের বিস্ফোরক পদার্থ ছিল তাদের কাছে তখনকার সময়, আজ থেকে পনেরো বছর আগেকার সময়, সেটাই ভাববার বিষয়।
বাপ্পা,
এই অংশগুলো দেখুন কি অবস্থা, বাজে অবস্থা হয়ে পড়ে রয়েছে।
আরেকটা আরেকটা কথা বল,
তবে কিছু কিছু জিনিস দেখছি চকচক করছে, যেমন এই জিনিসটা মনে হচ্ছে নতুন লাগানো হয়েছে, একদম চকচক করছে। এই কামরাগুলো সোজা হয়ে পড়ে রয়েছে, এগুলো দুমড়ে মুচড়ে গেছে, একদম বিশাল বাজে অবস্থা। আর এই দিকের কামরাগুলো অনেকগুলো পুরো জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, মানে ট্রেনটাই মনে হয়, আমি তিনটে তিনটে বলছিলাম, তবে তিনটে না অনেকগুলোই পরপর। আমি এক জায়গা থেকে তথ্য পেয়ে বলছিলাম তিনটে। কি বাজে অবস্থা, পুরো উল্টো হয়ে পড়ে রয়েছে। মানে ধান ক্ষেত পাশে ধান লাগানো হয়েছে, সেই ক্ষেতের পাশে পুরোপুরি উল্টো হয়ে এরকম পড়ে রয়েছে। চাকার অংশটা ওপরের দিকে আর ওপরটা নিচের দিকে। এই এই তিনটে, প্রথম তিনটে উল্টো হয়ে পড়ে রয়েছে, আর তারপরে চার পাঁচটার তো বিচ্ছিরি অবস্থা। সরকারি তথ্য অনুযায়ী একরকম লোক মারা গেছে, কিন্তু আসলে কত লোক মারা গেছে সেটা অনুমান করলেই বোঝা যাচ্ছে। কি অবস্থা, প্রত্যেকটা কামরা যদি এরকমভাবে পড়ে থাকে তাহলে কত লোক মারা গেছে।
জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের এই ভয়াবহতা দেখ।
এইদিকে পড়ে রয়েছে পুরোপুরি জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, মোটামুটি মোট বগি ছিল মনে হয় তেরোটা, আটটা বগি এইদিকে পড়ে রয়েছে। তার মধ্যে দুটো বগি সামনে সোজা রয়েছে, বাদ বাকি চারটে পুরো স্ক্র্যাশ হয়ে গেছে একদম পুরো খুব বাজেভাবে। ওইদিকে রয়েছে উল্টো হয়ে তিনটে চারটে বগি, আর কিছু একটা দুটো দুটো বগি ওইদিকে রয়েছে, লাইনের ওপাশে দুটো বগি রয়েছে। আর এই পাশে রয়েছে যেই হ্যাঁ পণ্যবাহী ট্রেনটা ধাক্কা মেরেছিল সেই পণ্যবাহী ট্রেন, আর এদিকে ইঞ্জিনেরও কিছু অংশ রয়েছে। কি বাজেভাবে রয়েছে। তবে এটা হয়তো পরে সরিয়ে দেওয়া হয়েছে লাইন থেকে, কারণ সবসময় ট্রেন আসে তাই। আর এটা খুব ব্যস্ত একটা জায়গা বা ব্যস্ত রেলওয়ে স্টেশন বা পথ, ওর জন্য এটা সরিয়ে দেওয়া হয়েছে। তবে এই রকমভাবে জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের ওই পাশে যেতে হবে, এখানে ওই পাশে যাওয়ার কোনো রাস্তা নেই। আর এইখানে এইখানেও পড়ে রয়েছে পুরোপুরি ট্রেনের একটা অংশ, ট্রেনের দেহাংশ বলা চলে। আর এপাশ থেকে ট্রেন আসছে। আমরা যতক্ষণ এই পর্যন্ত এসেছি এর মধ্যে প্রায় এক দুই তিন চার পাঁচটা ট্রেন পার হয়েছে, দুটো মালগাড়ি আর হচ্ছে তিনটে মালগাড়ি, একটা যাত্রীবাহী গাড়ি, আর এটাও মনে হয় আসছে মালগাড়ি। হ্যাঁ, এটাও মালগাড়ি।
এটা কুরিয়ার সংস্থার কোনো জিনিস যাচ্ছে, এটা হতে পারে। তবে এটা এই মালগাড়িটা চলে গেলে আমরা লাইন পার হয়ে ওই পাশে যাব এবং ওই পাশে যে ক্ষতিগ্রস্ত অংশগুলো রয়েছে বা দেহাংশগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। আমরা এখন ওই পাশে যাচ্ছি। আপনারা কি এই লাইনেই কাজ করেন? না, এমনি ট্রেনের ভিডিও করতে এসেছি, যে ট্রেনের অ্যাক্সিডেন্টের বিষয়টা সেটা নিয়ে। ওখানে একটা ছোট্ট ভাই দাঁড়িয়ে আছে, ওকে আমি দুটো প্রশ্ন জিজ্ঞাসা করবো ওখানে গিয়ে, যে বিষয়টা এখানে রয়েছে সেই বিষয়টা সম্পর্কে। তবে যাব কোন পথ দিয়ে সেটাই হচ্ছে মুশকিল। এই দিকে পড়ে রয়েছে, এটা পুরো ইঞ্জিন, তাই তো? ইঞ্জিন তো এই দুটো পুরো ইঞ্জিন এদিকে পড়ে রয়েছে। এদিকে কিন্তু কেউ নেই, মানুষ বসবাস এদিকে করে না। কয়েকজন রেলের ট্র্যাকম্যান রয়েছে, তারাই কাজ করছে। আর এই ভাইটা, তুমি কি পশু চড়াতে এসছো? ভাই শোনো, এদিকে শোনো। ওর কাছে দুটো কথা জিজ্ঞেস করবো, ওর লজ্জায় পালাচ্ছে। আদিবাসী সম্প্রদায়ের বাচ্চারা কিন্তু লজ্জা বেশি পায়। এই কি সব গরু তোমার নাকি?
হ্যাঁ।
সব গরু তোমার?
হুম।
তাহলে কটা?
আমাদের দশটা।
এখানে বাড়ি কোথায় তোমাদের?
বুড়িমহল।
হ্যাঁ, বড়িমহল, অনেকটা দূর নাকি?
বুড়িমহল। ধারে। হুম।
আচ্ছা, এখানে তো এই ঘটনা হয়েছে, তোমরা তো এখানেই থাকো, দিনের বেলা তো এখানে আসো।
হুম। হুম।
আর বেশি লোক আসে এদিকে?
হুম।
কেউ আসে না? পুরো ফাঁকা আস্তে আস্তে দেখছিলাম।
হুম।
আরেকটা বিষয়, ওই রাত্রিবেলা নাকি ভূত বা এরকম কিছু শোনা যায় এদিকে,
জানি না, এটা আমরা জানি।
তোমরা শুনেছো এইসব কিছু?
হুম।
শোনোনি? যে এটা ভৌতিক ব্যাপার রয়েছে, কান্নার শব্দ শোনা যায়, এরকম তো অনেক কি বলবো, অনেক প্রচলিত কথা রয়েছে।
হুম।
তোমরা কি কখনো শুনেছো?
হুম, আমরা তো তখন অনেক ছোট।
তোমরা অনেক ছোট তখন এটা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত নাকি যেই মানুষগুলো এখানে মারা গেছিলো তাদের আত্মা রয়েছে, কান্নার শব্দ শোনা যায়, এরকম অনেক কথা প্রচলিত রয়েছে।
হুম।
এটা কি এরকম কি কিছু শুনেছো কোনোদিন?
হুম।
বাবা মার কাছ থেকেও শোনোনি? আচ্ছা, পড়াশোনা করো?
হুম।
কোন ক্লাস?
নাইন।
আচ্ছা, তোমার নাম কি?
Love Mahato.
লাভ মাহাতো। লাভ না লব?
Love love.
লব, লবকুশ, লবকুশের লব মাহাতো পশু চড়াতে এসছে এখানে। আর ওপাশে ট্রেনগুলো বিশ্রীভাবে পড়ে রয়েছে। আমি এপাশে দেখানোর চেষ্টা করছি। এই দুটো বড় বড় ইঞ্জিন আর ওগুলো মালগাড়ির যে ডিব্বাগুলো সেগুলো পুরোপুরি লাইন থেকে সরিয়ে এরকম পাশের জমিতে রাখা রয়েছে। আর এগুলো হচ্ছে মালগাড়ির ইঞ্জিন।
মাঝে মাঝে অনেকে বলে যে এখন যে ট্রেনের একটা বেসরকারিকরণ হয়ে গেছে, ওর থেকে অনেকে বলে যে ট্রেন কিনবো, ট্রেনের দাম কত? তিনশো কোটি টাকা, এরকম জেনারেলি বলে সবাই। তাহলে এখানে দুটো ট্রেন নষ্ট হয়েছে, মানে ছশো কোটি। ট্রেন নষ্ট হয়েছে, টাকাটা বড় বিষয় না, কতগুলো প্রাণ গেছে সেটাই হচ্ছে বড় বিষয়। আপনাদের এই ভিডিওটা দেখে, এই ট্রেনের এই অবস্থাটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমানে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড বা জ্ঞানেশ্বরী যে ধ্বংসাবশেষ, জ্ঞানেশ্বরী ট্রেনের ধ্বংসাবশেষ এখনও পড়ে রয়েছে, তার যে হত্যাকাণ্ড, যে নারকীয় লীলা, এখানে এসে এই ট্রেনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, বা আমার এই ভিডিওর মধ্যে দিয়ে আপনারা যখন দেখছেন এগুলো, তখন অনুমান করতে পারবেন কি অবস্থা হয়েছে, মানে কতটা ক্ষতি হয়েছে এখানে। এটাই তো। জ্ঞানেশ্বরী এক্সপ্রেস থেকে এখন নামছি। মোটামুটি এখানে কেউ নেই, আশেপাশে কেউ নেই। ওই দুটো বাচ্চা, ওদের হচ্ছে এখান থেকে প্রায় দেড় দুই কিলোমিটার দূরে বাড়ি, জঙ্গল পেরিয়ে। ওরা আদিবাসী মানুষ, ওদের অভ্যাস হয়ে গেছে পশু চড়াতে আসা, ওরা এসছে। আর কয়েকটা লাইনম্যান আছে, তারা কাজ করতে করতে চলে যাচ্ছে, আর কেউ এই তল্লাটে নেই। এখানে মানে এত ভয়ের একটা ব্যাপার, ভয়ের একটা পরিবেশ সৃষ্টি হয়ে থাকে, সন্ধ্যার পরেও কেউ আসে না। পুরো যে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের যে দুর্ঘটনা, সেই ধ্বংসাবশেষের ঠিক পনেরো বছর পর এখন কোন অবস্থায় দাঁড়িয়ে আছে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, এবং এর যে পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন এখান থেকে নামবো, নেমে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাত্রা করব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো হলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।